পাঠক, দর্শক ও শুভানুধ্যায়ীদের বণিক বার্তার নিয়মিত আয়োজন অষ্টপ্রহরে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আমার সঙ্গে আছেন বণিক বার্তার উপপ্রধান প্রতিবেদক আবু তাহের। আমরা আজকে কথা বলবো দেশের জ্বালানি খাত ও এর সংকট থেকে উত্তরণে রাজনৈতিক দলগুলোর নির্বাচনী প্রতিশ্রুতি নিয়ে। আবু তাহের, আপনাকে অষ্টপ্রহরে স্বাগত। আবু তাহের, আপনার কাছে আমার প্রথম প্রশ্নটা হলো যে পরবর্তী সরকার, এই যে আমাদের যে আসন্ন নির্বাচন, এই নির্বাচনে ভোট গ্রহণে জয়লাভ করে যে সরকার, যারা সরকার গঠন করবেন, তাদের জন্য জ্বালানি নীতিতে কোন বিষয়টিতে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত বলে আপনি মনে করেন?
দেখুন, আমাদের Bangladesh এর জ্বালানি খাতের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা প্রচুর পরিমাণ জ্বালানি বাইরের দেশগুলো থেকে আমদানি করে থাকি। সেটি আপনি গ্যাস বলতে পারেন, জ্বালানি তেল বলতে পারেন, এমনকি তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস অর্থাৎ এলপিজিও, এই তিন পণ্য। এখন আমাদের অর্থনীতির সবচেয়ে বড় ক্রাইসিস কিন্তু টাকার এবং সেই সঙ্গে ডলারেরও, দুটিরই। তো বিপুল পরিমাণ যে আমরা আমদানি করি, এটা থেকে বেরিয়ে আসার প্রধান উৎস কিন্তু আমাদের একটা নির্ভরতা তৈরি করা। কিন্তু আমরা যদি সেই জায়গাটা চিন্তা করি যে পরবর্তী সরকার যদি আসে, সেখানে সবচেয়ে বড় যে প্রশ্নটা থেকে যায় সেটি হলো যে আমাদের শিল্প, বিদ্যুৎ এবং আমরা যে আবাসিক সহ অন্যান্য যেসব ইন্ডাস্ট্রিতে গ্যাস সরবরাহ করি সেটির একটা নিরবচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করা, যেটি কিন্তু আমরা দেখেছি যে বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে, বর্তমান সময়ে, এমনকি আগামীতে যারা নির্বাচিত সরকার আসবে সেটিও কিন্তু একই ধরনের একটা প্রবলেম ফেস করতে হবে। অর্থাৎ এখান থেকে কিন্তু বেরিয়ে আসার একটা পথ তৈরি করতে হবে এবং সেই পথটা যদি তৈরি করতে হয় তাহলে নিরবিচ্ছিন্ন জ্বালানি সরবরাহ, যেটি সরবরাহ করা গেলে দেশের অর্থনীতির গতিটা ফিরে পাবে এবং তাতে সরকারের রাজস্ব আয় বাড়বে, একটা স্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে। সব কিছুর মূলেই কিন্তু আসলে আমাদের জ্বালানির বিষয়টা অঙ্গাঙ্গিভাবে জড়িত। ফলে পরবর্তী নির্বাচিত সরকার যারাই আসবেন তাদের প্রথম কাজই হবে যে কিভাবে দেশের শিল্প, বিদ্যুৎ সহ যেসব খাত আছে সেই জায়গাগুলোতে জ্বালানি সরবরাহ নিরবিচ্ছিন্ন করা যায়।
জ্বালানি সরবরাহ নিরবিচ্ছিন্ন করতে হলে আমাদের হচ্ছে প্রথমে যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের জ্বালানির প্রাপ্যতা, পর্যাপ্ততা নিশ্চিত করতে হবে। তো এই মুহূর্তে যেহেতু জ্বালানির অনুসন্ধান ও উত্তোলন দুটোই যেহেতু অনেক সময় সাপেক্ষ ব্যাপার, আপনার কি মনে হয় যে আমাদের কিছু সময় আসলে আমদানি নির্ভর থাকতেই হচ্ছে, এরকম কি?
আপনি ঠিকই বলেছেন। দেখুন, একটা বিষয় কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, আমাদের যে পরিমাণ গ্যাসের চাহিদা সেখান থেকে কিন্তু এখনও পর্যন্ত প্রায় 150 কোটি ঘনফুটের কম সরবরাহ করা হচ্ছে দৈনিক। অর্থাৎ আমাদের এখন সরবরাহ ব্যবস্থাপনায় 250 কোটি ঘনফুট প্রতিদিন দেওয়া হচ্ছে গ্রিডে। আমাদের চাহিদা আছে কিন্তু 380 কোটি থেকে 400 কোটি ঘনফুট দৈনিক।
ফলে একটা গ্যাপ কিন্তু আছে বড় ধরনের। তো এই গ্যাপটা যদি আপনাকে পূরণ করতে হয় তাহলে আপনি তাৎক্ষণিকভাবে কিন্তু আমাদের দেশীয় যে গ্যাসের কূপগুলো থেকে যে সরবরাহ আসছে সেখান থেকে কিন্তু এখনই তাৎক্ষণিকভাবে বড় আকারে কিন্তু এই সরবরাহটা দেওয়া সম্ভব নয়। ফলে আমদানি নির্ভরতা কিন্তু থাকবেই। বড় প্রশ্ন হচ্ছে সেটি যে আপনি কতটুকু আসলে আমদানি করতে পারবেন, কতটুকু আপনার Bangladesh এর দেশের বাজেটে সরকার আপনাকে সহায়তা দিতে পারবে। আপনি জানেন যে বিদ্যুৎ এবং জ্বালানি খাতে কিন্তু বিপুল পরিমাণ একটা ভর্তুকি রয়েছে। ফলে আমদানি নির্ভরতা থেকে আমরা কথা বলেছি সংশ্লিষ্ট বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে, তারা বলছে যে সরকার আমদানি নির্ভরতা থেকে বের হতে পারবে না। কিন্তু আপনি দীর্ঘমেয়াদী যদি চিন্তা করেন যে আপনার পুরোটাই জ্বালানি আমদানি করতে হবে, সেটিও কিন্তু আপনি পারবেন না। ফলে আপনার এই নির্ভরতা থেকে বেরিয়ে আসতে হলে আপনার স্থানীয় যে গ্যাস অনুসন্ধান যেটি আমরা কথা বলি, সেটি অতীতে কি হয়েছে সেটি ধরে বসে থাকলে হবে না যে আছে কি নেই। ফলে আমাদের অনুসন্ধান কার্যক্রম সরকার যেসব জায়গায় পদক্ষেপ নিয়েছে এবং পূর্ব যেসব জায়গায় আমাদের বিভিন্ন সংস্থা যেসব জরিপ করে দেখিয়েছিল যে এইসব জায়গাগুলো পাওয়া যেতে পারে, সেই জায়গাগুলোতে আপনার খুব বিস্তৃত অনুসন্ধান চালাতে হবে। এবং এমনও হতে পারে যে বিশাল একটা বাজেট কিন্তু সরকারকে এখানে রাখতে হবে, যেটির মাধ্যমে খুব দ্রুতই একটা ফলাফল আমরা পেতে পারি যে আসলে আমাদের Bangladesh এ গ্যাস আছে কি নেই। তাহলে আমরা একটা কিন্তু অল্টারনেটিভ চিন্তা ভাবনা কিন্তু করতে পারবো। ফলে আপনি যেটা বলেছেন যে আমরা কি আরও অনেক দিন পর্যন্ত আমদানি নির্ভরতায় থাকবো কিনা, হ্যাঁ, আমদানি নির্ভরতা আমরা থাকবো, কিন্তু আমাদের এইটা থেকে বেরিয়ে আসার একটা পথ খুঁজতে হবে।
আপনি যা বললেন যে আমদানি নির্ভরতা বেরিয়ে আসা বা আমদানি নির্ভরতা কমানো, সেটি আসলে একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন যে বৈশ্বিক ভূরাজনৈতিক প্রেক্ষাপট এবং বৈশ্বিক অর্থনীতিতে যে অনিশ্চয়তাপূর্ণ একটা প্রেক্ষাপট, এমন প্রেক্ষাপটে দেশের জ্বালানি নিরাপত্তা নিশ্চিতে রাজনৈতিক দলগুলোর নির্বাচনী প্রতিশ্রুতি এবং সরকার গঠন পরবর্তী পদক্ষেপ কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন?
দেখুন, রাজনৈতিক দলগুলো এখন পুরো দমে কিন্তু বিভিন্ন জায়গায় নির্বাচনী প্রচারণা চালাচ্ছে এবং এরই মধ্যে আপনি জানেন যে একটি দল কিন্তু রাজনৈতিক নির্বাচনী তারা ইশতেহার তুলে ধরেছে, সেটি হলো জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এর বাইরে এখনও বড় যে দুইটি দল, বিশেষ করে Bangladesh জামাত ইসলামী কিংবা Bangladesh জাতীয়তাবাদী দল বা বিএনপি, এখনও কিন্তু তারা নির্বাচনী ইশতেহার প্রকাশ করেনি। কিন্তু আমরা তাদের সঙ্গে কথা বলেছি। সেই শুরুতেই যদি আমি বিএনপির কথা বলতে চাই যে তারা এখান থেকে 2 বছর আগে, তারও বেশি সময় আগে একটি দফা দিয়েছিল, রাষ্ট্র সংস্কারের রূপরেখা 31 দফা দিয়েছিল। সেই দফায় কিন্তু তারা 18 নম্বর মানে পয়েন্টে তারা কিন্তু বলেছে যে দেশের বিদ্যুৎ জ্বালানি খাতের রক্তক্ষরণ হয় এমন যেসব প্রকল্প আছে এমন, এবং অতীতের সময় যে কুইক রেন্টালের কথা বলেছি সেই জায়গাগুলো থেকে তারা বেরিয়ে আসতে চায়। সেই সঙ্গে আরও একটি জিনিস করতে চাই, সেটি হলো যে নিজস্ব গ্যাস অনুসন্ধানের কথা তারা কিন্তু বলেছে। তো এখনও পর্যন্ত তারা যেহেতু নির্বাচনী ইশতেহার দেয়নি, তবে আমি সংশ্লিষ্ট তাদের পলিসি লেভেলে যারা কাজ করছেন বিষয়টি নিয়ে তাদের সঙ্গে কথা বলেছি। তো তারা বলতে চায় যে 31 দফা যে বিএনপি দিয়েছিল সেটি একটি রাষ্ট্র সংস্কারের রূপরেখা, ফলে 31 দফা এই রূপরেখার আলোকেই কিন্তু তাদের বিদ্যুৎ জ্বালানিতে নির্বাচনী ইশতেহার কী হবে সেটি তারা পরিষ্কার করবেন। তো আমরা যতটুকু মনে করি যেহেতু তারা 31 দফার ভিতরে ওই যে দফাটা বিদ্যুৎ জ্বালানির ক্ষেত্রে বলেছে, জামাত যেটি এখনও পর্যন্ত বলেনি, তবে তারা একটি বিষয় তাদের পলিসি সামিট হয়েছিল বেশ কিছুদিন আগে, সেখানে তারা একটি পয়েন্টে তারা বলেছে যে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে তারা 3 বছর গ্যাস বিদ্যুতের দাম তারা বাড়াবে না। আর আপনি যদি এনসিপির কথা বলেন তাহলে তারা একটু বিশদ আলোচনা করেছে যে কিভাবে তারা আসলে এই জ্বালানির আমদানি নির্ভরতা কমাতে চায়। এবং আপনার আরেকটি ব্যাপার হলো, সেটি হলো যে তারা নতুন করে সরকার যে বিদ্যুৎ জ্বালানির যে সমন্বিত মহাপরিকল্পনা দিয়েছে কিংবা আওয়ামী লীগ সরকারের সময় যে মাস্টার প্ল্যান ছিল তার বাইরে তারা নতুন করে আরও একটি জ্বালানি খাতের একটা মহাপরিকল্পনার কথা তারা বলেছেন। তবে এই পরিকল্পনা আসলে কি প্রাধান্য পাবে, কি কি থাকবে সেই বিষয়ে তারা কিন্তু স্পেসিফিকভাবে বলেনি। তবে মোটা দাগে তিনটি রাজনৈতিক দলের যদি আমরা নির্বাচনী ইশতেহার কিংবা দফার এই বিষয়গুলো বিশ্লেষণ করি, তাহলে আমাদের যে এই মুহূর্তের যে প্রবলেম সেটি হচ্ছে যে বিদ্যুৎ জ্বালানি খাতের একটা সরবরাহ সংকট, দ্বিতীয়ত আমাদের অর্থের সংকট। তো এখানে কিভাবে আসলে ব্যালেন্সিং করে বেরিয়ে আসতে হবে এবং যে দলই ক্ষমতায় যাবেন তাৎক্ষণিকভাবে কি পলিসি নিয়ে বিদ্যুৎ জ্বালানি খাতে একটা স্থিতিশীল পরিবেশ তৈরি করবেন সেই বিষয়টি সম্পর্কে কিন্তু স্পষ্ট করে বলা নেই। তবে মোটা দাগে সবাই বলেছেন যে Bangladesh এর কুইক রেন্টাল নিয়ে যে দীর্ঘদিনের যেখান থেকে বেসরকারি খাতে একটা ব্যবসা করেছেন, তারপরে হচ্ছে এখানে সরকারের যে আর্থিক বোঝা তৈরি হয়েছে সেই বোঝাগুলো তারা কমিয়ে আনতে চান এবং ওই বিষয়টি জোর দিয়েছেন যে গ্যাস বিদ্যুতের জনসাধারণের যে চাহিদা সেটি তারা নিশ্চিত করতে চায়। এবং একই সঙ্গে বিশেষ করে যদি আমরা এনসিপির কথা বলি, তারা বলেছেন যে তাদের আসলে শিল্প খাতে কত জ্বালানির দাম হওয়া উচিত এবং কিভাবে তারা স্থিতিশীল রাখতে পারে সেই বিষয়গুলো তারা একটি মোটা দাগে বলেছেন। কিন্তু ব্যাপারটা আসলে কিভাবে এই জায়গা থেকে বেরিয়ে আসবেন, কিভাবে কস্ট কমিয়ে গ্যাস বিদ্যুৎ জ্বালানির দাম স্থিতিশীল অবস্থায় রাখবেন সেই বিষয়টা কিন্তু পরিষ্কার নয়। আপনাকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে গত কয়েকদিন আগেই কিন্তু আমাদের এই ফার্নেস অয়েলের একটা জ্বালানি নির্ধারণের চলছিল, গণশুনানি হয়েছিল, সেখানেই কিন্তু বিদ্যুতের দাম কি হতে পারে সেই বিষয়ে কিন্তু আগেই একটা প্রাক্কলন তুলে ধরেছে Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। সেখানে তারা বলেছে যে বিদ্যুৎ খাতের এখন যে পরিস্থিতি তাতে নির্বাচনী সরকার আসার পরপরই Bangladesh এনার্জি রেগুলেটরি কমিশনে আমাদেরকে এই বিদ্যুতের দাম বাড়ানোর একটা প্রস্তাব দিতে হবে। ইভেন আপনি যদি দেখেন যে আমাদের একটা বিদ্যুৎ খাতের একটা বিভিন্ন দুর্নীতি অনিয়মের একটা রিভিউ কমিটি হয়েছিল, সেই কমিটি কিন্তু কয়েকদিন আগেই বিভিন্ন বিষয়ে বিদ্যুৎ খাতের সার্বিক অবস্থা নিয়ে একটা প্রতিবেদন তারা জমা দিয়েছে। তারা বলছে বিদ্যুৎ খাতের এখন যে সিচুয়েশন তাতে যদি সরকার যেভাবে ভর্তুকি দিচ্ছে এবং যে পরিস্থিতি আছে তাহলে কিন্তু এখনই 86% বিদ্যুতের দাম বাড়াতে হবে, তাহলে কিন্তু একটা ভয়ঙ্কর ব্যাপার বিষয়টা এখানে। কিন্তু এই দাম না বাড়িয়ে কিভাবে স্থিতিশীল রাখা যায় সেই বিষয়ে কিন্তু রাজনৈতিক দলগুলোর সুনির্দিষ্ট পরিকল্পনা কিংবা বিশদ আলোচনাও কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি।
একটা বিষয় আবু তাহের, সেটা হচ্ছে যে দেশের গোটা বিদ্যুৎ খাত এখন দায় জর্জরিত অবস্থায় আছে। Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বা বিপিডিবি এবং বিপিডিবির অধীন যেসব সংস্থা আছে দু একটি বাদে বাকিগুলো দায় দেনায় বেশ জর্জরিত অবস্থায় আছে। এখন এই পরিস্থিতিকে হচ্ছে যে দেশের রাজনৈতিক দলগুলো এখন তাদের যে নির্বাচনী আলোচনা, এই পরিস্থিতিতে মানে এই পরিস্থিতিকে তারা সেভাবে অ্যাড্রেস করছে কিনা, আর করলেও সেটা কতটা কার্যকরভাবে করছে?
দেখুন, আপনি জেনে থাকবেন যে Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ড 2024-25 অর্থ বছরে কিন্তু তারা নিট লোকসান করেছে প্রায় 17,000 কোটি টাকারও বেশি। এটি কিন্তু একটি ভয়ঙ্কর ব্যাপার যে রাষ্ট্রের কাছ থেকে প্রায় 38,500 কোটি টাকা বিদ্যুৎ খাতে ভর্তুকি নেওয়ার পরে তার নিট লোকসান যদি 18,500 কোটি টাকা হয়, যেটি তার গত অর্থ বছরে ছিল প্রায় 8,000 কোটি টাকার মতো, তার মানে কিন্তু বিপুল পরিমাণ ভর্তুকি নেওয়ার পরেও এটি কিন্তু বাড়ছে। তো এই বিষয়গুলো কিন্তু প্রত্যেকটা দলের কাছে কিন্তু পরিষ্কার আর্থিক চিত্রটা। তো এই সরকার আসার পরে, বিশেষ করে অন্তর্বর্তী সরকার আসার পরে কিন্তু রাষ্ট্রের বিভিন্ন জায়গায় কিন্তু সংস্কার করার উদ্যোগ নিয়েছে, কিন্তু বিদ্যুৎ খাতেও বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু এই উদ্যোগগুলো যে আসলে প্রপার ওয়েতে কাজ করেছে কিনা সেটি কিন্তু বিদ্যুৎ খাতের বেশ কিছু ইন্ডিকেটর দিলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। সেটি আমরা যদি Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ডকে দেখি, তার আর্থিক লোকসান, তার ভর্তুকি, তার সিস্টেম লস, এইসবগুলো যেটি কিন্তু আসলেই কোনো অংশেই কমেনি। তার মানে আমরা কিন্তু ধরেই নিতে পারি যে বিদ্যুৎ খাতের যে সংস্কারগুলো হয়েছে সেটি কিন্তু আসলে কাঠামোগত কিংবা মৌলিক কোনো সংস্কার নয়, যে কারণে এই ক্ষতি থেকে কিন্তু বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বের হতে পারছে না। ফলে এখানে একটা কাঠামোগত সংস্কার কিন্তু দরকার ছিল। এই কাঠামোগত সংস্কার আমরা মনে করি কিংবা অনেক বিভিন্ন সংগঠন মনে করছে রাজনৈতিক দলগুলোর ইশতেহারে বিদ্যুৎ খাতের কাঠামোগত সংস্কারে কী ধরনের পদক্ষেপ নেওয়া দরকার সেটি সুস্পষ্ট হওয়া দরকার, যেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। ফলে সহসাই যে আপনি এই বিদ্যুৎ খাতের যে দায় দেনা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন সেটির কিন্তু সুনির্দিষ্ট পথরেখা এখনও পর্যন্ত নেই। আমরা মনে করি যে বিদ্যুৎ খাতের এই দায় দেনা থেকে বিপিডিবির সহসা বেরিয়ে আসার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো আসলে প্রতিশ্রুতিতে সুস্পষ্ট করে আসলে কোনো নির্দেশনা দেওয়া দরকার, আসলে তারা কোথায় সংস্কার করতে চায়। আপনি শুধুমাত্র কয়েকটি চুক্তি কিংবা বেশ কিছু ট্যারিফ সংস্কার করার মাধ্যমেই কিন্তু আপনি এই খাতের খরচ কমাতে পারবেন না। আপনাকে মিনিমাইজ করতে হবে অনেক বিষয়গুলোর সঙ্গে, এবং সেই মিনিমাইজ করতে হলে আপনাকে কিন্তু ব্যয় সংকোচন নীতিটা ওতপ্রোতভাবে মাথায় নিয়ে রাখতে হবে। কারণ আমাদের বিদ্যুৎ খাতের গত 1.5 দশকে যে প্রবলেম সেটি হচ্ছে এককভাবে Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিদ্যুৎ ক্রয়, অর্থাৎ এটাই কিন্তু মেজর সংস্কার।
তাহের, আমি এই জায়গায় একটু আসতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনি যেহেতু সংস্কার, চুক্তি এবং হচ্ছে যে ব্যয় সংকোচনের কথা বললেন, সেক্ষেত্রে আরেকটা প্রশ্ন তৈরি হয় যে আমাদের বিভিন্ন অতীতে আমরা দেখেছি যে বিভিন্ন আইপিপির সঙ্গে রাজনৈতিক বিবেচনায় অনেক অসম চুক্তি হয়েছে, বিদেশি প্রতিষ্ঠানের সঙ্গে এই চুক্তি, সেই চুক্তি নিয়েও কিন্তু অনেক প্রশ্ন আছে। এগুলো থেকে বের করে আনার বিষয়, মানে পরবর্তী সরকার কি ধরনের পদক্ষেপ নিবে, এই বিষয়ে রাজনৈতিক দলগুলো কি বলছে?
দেখুন, এই বিষয়ে আসলে সুনির্দিষ্ট করে রাজনৈতিক দলগুলো কোনো কিছুই বলতে পারেনি, কারণ তারা অনেক কিছুই ফলো করছেন, বিশেষ করে আমরা যদি গত ১.৫ বছরে দেখি এই সরকারের কার্যক্রম, যে Bangladesh এর আওয়ামী লীগের সরকারের সময়ে বিশেষ আইনের অধীনে যেসব চুক্তিগুলো কি হয়েছে সেগুলো রিভিউ করার জন্য একটি কমিটি করেছিল। সেই কমিটি কিন্তু সরকারকে এরই মধ্যে রিপোর্টটা জমা দিয়েছে। তাদের রিপোর্টে বড় অংশে তারা দেখিয়েছেন কিভাবে আসলে দেশের বিদ্যুৎ খাতটাকে বেসরকারিকরণ এবং রাষ্ট্রের ওপর একটা আর্থিক বোঝা চাপিয়ে দিয়েছে, সেই বিষয়গুলো স্পষ্ট করেছে তারা তাদের রিপোর্টে। কিন্তু চুক্তির বিষয়ে যদি আমরা চিন্তা করি তাহলে অনেকেই এই বিষয়ে কথা বলতে পারবে না, কারণ এখানে আইনি কিছু ব্যাপার আছে। কারণ যদি আপনি বিদেশি পাওয়ার প্ল্যান্টের ক্ষেত্রে বলেন কিংবা বিদেশি জ্বালানি কোনো অবকাঠামোর ক্ষেত্রে বলেন, এগুলো কিন্তু সভরেন গ্যারান্টি। এখানে অঙ্গাঙ্গিভাবে কিন্তু আপনার আইনি অনেকগুলো কাঠামো রয়েছে। ফলে আপনি যদি কোনো কিছুই হুট করে সিদ্ধান্ত নেন তাহলে সে জায়গা থেকে কিন্তু আপনি ইন্টারন্যাশনাল কোর্টে যদি যায় এই মামলাগুলো, তাহলে সেখানে কিন্তু আপনার হেরে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি। এই বিষয়টি নিয়ে আমরা প্রশ্ন করেছিলাম Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির যারা নীতি নির্ধারণী আছে, বিশেষ করে যারা ইশতেহার নিয়ে কাজ করছেন এবং অতীতে যারা বিদ্যুৎ খাতের নেতৃত্ব দিয়েছেন তাদের সঙ্গে, তারা বলছেন যে অতীতে যেটা হয়েছে এবং যে চুক্তিগুলো হয়েছে আসলে এই জায়গাগুলো থেকে বেরিয়ে আসার খুব বেশি সুযোগ নেই। তবে তারা এটাও বলেছে যে ইনডেমনিটি আইন, যেটাকে আমরা বলছি দায়মুক্তি আইন যেটাকে বলা হচ্ছে, যে দায়মুক্তি দেওয়া হয়েছে, সেটির বিষয়ে তারা একটি ব্যাপার পরিষ্কার করেছেন যে আসলে এই রাষ্ট্রের চুক্তিগুলো, বিশেষ করে বিদ্যুৎ খাতের চুক্তিগুলো, এইগুলো তো আসলে কী হয়েছে মানুষ জানে না। তো তারা যদি ক্ষমতায় যান তাহলে এই চুক্তিগুলোতে কী হয়েছে তারা জনগণের সামনে উন্মুক্ত করে দেওয়ার একটা কথা বলেছেন। কিন্তু যেহেতু এটা দায়মুক্তি আইন, ফলে এটা কতটুকু করা যাবে সেটি নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। এই সরকার কিন্তু এ ধরনের একটা উদ্যোগ নিয়েছিল, কিন্তু সেটি কিন্তু করতে পারেনি।
আচ্ছা, এক্ষেত্রে হচ্ছে যে এই বিষয়টি নিয়ে Bangladesh জামায়াতে ইসলামী এবং এনসিপির পক্ষ থেকে আমরা কোনো বক্তব্য পেয়েছি কি?
আমরা আজকে একটি প্রতিবেদন করেছি, আপনি দেখেছেন, সেখানে আমরা Bangladesh জামায়াত ইসলামী কিংবা এনসিপির যারা এই বিষয়টি নিয়ে কথা বলেছেন তারা আসলে অনেক কিছুই পরিষ্কার করতে পারেন এবং তারা অনেকেই বলেছেন যে এইগুলো আসলে আমাদের পলিসি লেভেলে যারা কাজ করছে তাদের। তো আমরা তাদেরকে রিচ করার চেষ্টা করেছিলাম, কিন্তু তাদেরকে অনেকের পাইনি। কিন্তু যারা একদম সরাসরি সংশ্লিষ্টতা না থেকেও এটার সঙ্গে কিছুটা আছে জড়িত এই ইশতেহার তৈরির ক্ষেত্রে, তাদের একটা মনোভাব হচ্ছে যে তারা রিনিউয়েবলটাকে আরও গুরুত্ব দিতে চায়। অর্থাৎ Bangladesh এর এখন যে জীবাশ্ম জ্বালানি নির্ভর বিদ্যুৎ, সেই জায়গা থেকে তারা বেরিয়ে আসতে চায়। কিভাবে বেরোবে সেই বিষয়টা কিন্তু এখনও তারা পরিষ্কার করতে পারেনি। কিন্তু আমরা তো দেখেছি যে কিভাবে আসলে জীবাশ্ম জ্বালানি নির্ভরতা থেকে আওয়ামী লীগের সময় বলেন, অন্তর্বর্তী সরকার বলেন যে রিনিউয়েবল এনার্জির কথা বলেছে, কিন্তু সেটাও কিন্তু বেরোতে পারেনি। ফলে এই গতানুগতিক একটা যে প্রতিশ্রুতি কিংবা এটার ভিতরে থাকা, সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। ফলে এই জিনিসগুলো কিন্তু একটু পরিষ্কার হওয়া দরকার ছিল।
আপনাকে অনেক ধন্যবাদ তাহের আমাদের সঙ্গে আজকে থাকার জন্য। প্রিয় দর্শক, অষ্টপ্রহরের নিয়মিত আয়োজন নিয়ে আমরা হাজির হব আপনাদের সঙ্গে। আমাদের সঙ্গে থাকুন, চোখ রাখুন বণিক বার্তার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। ধন্যবাদ।